একটা নতুন সুখবর আমাদের সামনে চলে এসছে। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের সায়ন লাহিড়ীকে অবিলম্বে হাইকোর্ট থেকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই সায়ন লাহিড়ী হলো সেই ব্যক্তি যিনি কিনা 27 তারিখ নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন এবং উনি যখন মিছিলে ছিলেন তখন পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং তাকে জেলে ঢোকানো হয়। জাস্টিস অমৃতা সিনহার প্ল্যাটফর্মে তার কেসটা উঠেছিল এবং উনি নির্দেশ দিয়েছেন যে অবিলম্বে আজকেই দুপুরের মধ্যে তাকে নির্দিষ্ট টাইমের মধ্যে ছেড়ে দিতে হবে এবং তার বিরুদ্ধে যেসব কেস রয়েছে সেগুলো প্রসেসিং চলবে, কিন্তু কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না এবং কেস সম্পর্কিত সমস্ত তথ্য জাস্টিস সিনহার কাছে সব সময় যখন যখন এগোবে সমস্ত তথ্য ওনাকে পরিবেশন করতে হবে। কেস চলাকালীন হাইকোর্টে যখন সওয়াল জবাব হচ্ছিল তখন জাস্টিস সিনহা পুলিশের কাছে জানতে চায় কেন সায়ন লাহিড়ীকে গ্রেপ্তার করা হয়েছে। তখন পুলিশের তরফ থেকে জানানো হয় যে উনি দুটো মিছিলের নাম করে 5টা মিছিল চালনা করেছিলেন এরকম, এবং গণ্ডগোলের অভিযোগ তোলা হয়। তো একজন ব্যক্তি যিনি কিনা কোনো সংগঠনের আর কি হেড, সেই হিসেবে এই কর্মসূচির কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করার জন্য। তখন জাস্টিস সিনহা পাল্টা প্রশ্ন করেন পুলিশকে যে আরজিকর কাণ্ডে যে ঘটনাগুলো ঘটেছে তাহলে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ওই হসপিটালের যে প্রিন্সিপাল অর্থাৎ ডক্টর সন্দীপ ঘোষকেও কি আপনারা গ্রেপ্তার করেছেন? কারণ ওই সংগঠন যদি বলেন ওই কলেজেরও কিন্তু হেড উনি, কাজেই ওখানকার যদি কোনো ঘটনা ঘটে সেই পরিপ্রেক্ষিতেও কিন্তু ওই সংগঠন অর্থাৎ হসপিটালের প্রিন্সিপাল হিসেবে ওনাকে অ্যারেস্ট করা উচিত ছিল। সেটা যখন হয়নি তাহলে এই ক্ষেত্রে কোন হিসেবে আপনারা কোন যুক্তিতে সায়ন লাহিড়ীকে গ্রেপ্তার করতে পারেন? একটা ছোট উদাহরণ দিয়েই বোঝালাম যে কিভাবে জাস্টিস সিনহা তার জাস্টিসটা দেখালেন এবং তার সততা আমাদের সামনে প্রমাণ করে দিলেন। আমরা প্রত্যেকে জানি নবান্ন অভিযান কেন ডাকা হয়েছিল, কেন করা হয়েছিল, কিসের জন্য, আজকে আমাদের কাছে সবার কাছে পরিষ্কার। কারণ আরজিকর কাণ্ডে যেভাবে একটা অন ডিউটি ডক্টরকে নির্যাতন করে তার খুন এবং ধর্ষণ করা হয়েছিল, সেই ঘটনার প্রতিবাদ স্বরূপ এই নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল। কেন? কারণ যে শাসক দলের আন্ডারে আমরা রয়েছি, যে শাসক আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের শাসন করছেন, তাহলে তারা কেন একজন নিরপরাধ ব্যক্তির খুনিদের যথোপযুক্ত শাস্তি দিতে পারছেন না? কারণ আমরা দীর্ঘ 20 দিন ওয়েট করেছি, তার বেশি বই কম না। তারপরেও তারা তথ্য প্রমাণ লোপাট করে দোষীদের কেন আড়াল করতে চাইছিলেন? এই প্রতিবাদ স্বরূপই এই মিছিলের ডাক দেওয়া হয়েছিল এবং সুপ্রিম কোর্টের তরফ থেকেও এই মিছিলকে শান্তিপূর্ণ হিসেবেই দেখা হয়েছিল এবং তারাও এই মিছিলের পক্ষেই ছিলেন, কোনো এগেনস্টে ছিলেন না। সেক্ষেত্রে কেন রাজ্যের তরফ থেকে এই ধরনের স্টেপ নিয়ে মিছিল বা আন্দোলনকে বানচাল করার চেষ্টা করা হয়েছে, সেটা আমাদের কাছে সাংঘাতিক প্রশ্ন হিসেবে সামনে চলে এসছে। আমরা দেখেছি কিভাবে মিছিলকে পণ্ড করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিভাবে জল কামান দাগা হয়েছে, কিভাবে লাঠিচার্জ করা হয়েছে, সমস্ত কিছু আমরা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা কিন্তু দেখতে পারি এবং আমরা পুরো ঘটনাটা পরিষ্কারভাবে দেখতে, বুঝতে এবং জানতে পারছি। আর এই সায়ন লাহিড়ীকে অ্যারেস্ট করার মূল উদ্দেশ্যটা কী ছিল? উদ্দেশ্যই ছিল শাসক দলের যে যে কোনোভাবে এই মিছিল বা আন্দোলনকে বানচাল করে দিতে হবে এবং কোনোভাবেই যাতে এই মিছিল যদি সফল হয় তাহলে অন্যান্য দল বা সংগঠনগুলোও কিন্তু আরও বেশি সাহস পাবে, তৎপর হবে এবং তারা তাদের প্রতিবাদ মিছিল চালিয়েই যাবে। কাজে যে কোনোভাবে এই প্রতিবাদ মিছিলকে ভণ্ডুল করতে হবে এবং যারা এই মিছিল আরও করবেন ভাবছেন বা আরও আন্দোলন চালিয়ে যাবেন ভাবছেন, তাদেরকে ভয় দেখানো, যাতে তারা আর ভবিষ্যতে কোনো প্রতিবাদ মিছিল, কোনো প্রতিবন্ধকতা, কোনো কিছুর প্রতিরোধ করার জন্য যে সাহস, সেটা তারা সঞ্চয় না করতে পারেন, না দেখাতে পারেন, না কিছু করতে পারেন। অ্যাকচুয়ালি আমাদের এখানে আটকানোর চেষ্টা করা হয়েছিল। টোটাল সোশ্যাল মিডিয়া ইউটিউবার যারা আছি আমরা, তাদের সবাইকে ভয় দেখিয়ে আমাদের আন্দোলনকে প্রতিরোধ করার চেষ্টা করা হচ্ছিল। প্রথম থেকেই বলা হচ্ছিল ইউটিউবে এই নিয়ে কোনো প্রচার করবেন না, ইউটিউবে এই নিয়ে কোনো সংবাদ পরিবেশন করবেন না, কোনো রকম গুজব ছড়াবেন না। কিন্তু আমরা কি কোনো গুজব ছড়াচ্ছি? আমরা কিন্তু কিছুই করছি না। যা নিউজ চ্যানেলগুলো দেখাচ্ছে আমাদের তথ্য প্রমাণ সহ এভিডেন্স সহ বোঝাচ্ছে, দেখাচ্ছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে রয়েছে, সেগুলোই আমরা পরিবেশন করছি আমাদের ভিডিও, আমাদের ব্লগিংয়ের মাধ্যমে। তাহলে কেন আমাদের এইভাবে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল? তার জন্যই এই ভয় দেখানোর জন্য এই যে টোটাল অ্যারেস্ট, পুলিশ, লাঠিচার্জ, কাঁদানে গ্যাস, জল কামান সমস্ত কিছুর আয়োজন করা হয়েছিল। কারণ শাসক ভয় পেয়েছে, তারা ভয় পেয়েছে যে জনগণ যদি এইভাবে ক্ষেপে ওঠে প্রতি পদক্ষেপে, তাহলে তারা আর তাদের প্রতীক্ষা, তাহলে তারা আর তাদের প্রতিরোধ টিকিয়ে রাখতে পারবে না। এক সময় তারা মানসিকভাবেও বিপর্যস্ত হয়ে পড়বে এবং এক সময় হারতে তো হবেই। কারণ অরাজকতা এবং নির্যাতন দিয়ে কিন্তু একটা দেশকে কোনোভাবেই শাসন করা যায় না। সব থেকে বড় হচ্ছে ভয় দেখানো। ভয় দেখিয়ে কি কাউকে দমানো যায়? ভয় দেখিয়ে কোনো আন্দোলনকে বন্ধ করা যায়? হ্যাঁ, করা যেত যদি এই দোষীদের উপযুক্ত শাস্তি হতো, অবিলম্বে দোষীরা ধরা পড়তো, কাউকে আড়াল না করা হতো, তাহলে দৃষ্টান্তমূলক একটা শাস্তি দেখাতে পারত। এই শাসক দলকেই আমরা মাথায় তুলে রাখতাম, কিন্তু এরা নিজে হাতে নিজেদের সম্মান আজকে জনগণের পায়ের তলায় রেখে দিয়েছে। কিচ্ছু করার নেই, কোনো রকম ভয় আজকাল আমরা পাবো না, পাচ্ছিও না। আমরা আমাদের মতো আমরা আন্দোলন চালিয়েই যাচ্ছি এবং যার যতটুকু ক্ষমতা তারা সেইভাবেই চালিয়ে যাচ্ছে। বলা যেতে পারে আজকে এই হাইকোর্টের যে রায়টা আমরা শুনলাম, এটা হলো আমাদের জয়, আমাদের নৈতিকতার জয়, আমাদের আন্দোলনের জয়, আমাদের মনের জোরের জয়। অবশ্য করেই বলতে পারি, জাস্টিস অমৃতা সিনহার এই অর্ডার শাসক দলের পুরো পরিকল্পনাটাকে আজকে জলে মিশিয়ে দিয়েছে। কাজেই বলতেই হবে যে জয়টা আজকে আমরা দেখলাম, তার ফলে আমরা আরও মনের জোরের সঙ্গে আমাদের আগামী দিনে আন্দোলন আরও জোরদার করতে পারবো এবং এগিয়ে যাব এবং জাস্টিস ফর তিলোত্তমা বলতে পারবো, we want justice বলতে পারবো আরও জোরের সঙ্গে। খুব তাড়াতাড়ি নতুন কোনো খবরের সঙ্গে দেখা হবে। এখনকার জন্য এইটুকু। টাটা।